উদয়পুর হোলাক্ষেত স্কুল পাড়া এলাকায় শিবানী দাস নামে এক মহিলার রক্তাক্ত মৃতদেহ শনিবার সকালে বাড়ির পাশে জমির মধ্যে দেখতে পেয়ে এলাকার মানুষ পুলিশকে খবর দেয়। সঙ্গে সঙ্গে আর কে পুর থানার police, গর্জি ফাঁড়ি police এবং অতিরিক্ত জেলা police super forensic team সহ ঘটনাস্থলে পৌঁছায়। অতিরিক্ত জেলা police সুপার সৌভিক দে বলেন, মৃতের মাথা এবং শরীরের বিভিন্ন অংশে ধারালো অস্ত্রের আঘাত রয়েছে, তবে এখনো পর্যন্ত কোনো ক্লু খুঁজে বের করতে পারেনি। শিবানী দাসের এক নিকট আত্মীয় জানান, শিবানী দাসের আনুমানিক বয়স 45 বছর। তার দুই ছেলে, এক মেয়ে রয়েছে। ঘটনার সময় ওরা বাড়িতে ছিল না, তবে ঠিক কী কারণে কে বা কারা খুন করেছে তা এখনো কেউ বুঝতে পারছে না। police সুপার সৌভিক দে বলেন, এখনো পর্যন্ত কেউ অভিযোগ দায়ের করেনি, তবে police এ ব্যাপারে তদন্ত চালিয়ে যাচ্ছে।
আজকে সকাল 5:30টার দিকে একটা ইনফরমেশন আসে আমাদের কাছে যে একজন মহিলার ডেড বডি পাওয়া গেছে। অ্যাকর্ডিংলি আমাদের এখানে police অফিসাররা আসেন, mobile forensic team আসে, আমাদের ক্যানাইন ইউনিট আসে। এখানে দেখা যায় যে একজন মহিলার বডি উপরে পাওয়া যায়, ওনাকে আইডেন্টিফাই করা হয়। ওনার নাম শিবানী দাস, almost 46-47 years old. বডিতে ইঞ্জুরি মার্ক আছে। এখন স্পট এক্সামিনেশন চলছে by forensic team.
এটা কি মহিলার বাড়ির পাশে পাওয়া গেছে?
হ্যাঁ, একদম বাড়ির পাশে, ওনার বাড়ির পেছনে এটা ক্ষেতের মধ্যে পাওয়া গেছে ওনাকে।
ডগ স্কোয়াডের মাধ্যমে কি কোনো কিছু
ডগ স্কোয়াডের মাধ্যমে না, ডগ স্কোয়াডের মাধ্যমে কনক্লুসিভ কিছু পাওয়া যায়নি, কেন কি ট্র্যাকার ডগ মহিলারই সেন্ট ক্যাচ করেছে, তো কনক্লুসিভ কিছু পাওয়া যায়নি।
মহিলার পরিবারের পক্ষ থেকে মানে স্পেসিফিক কোনো অভিযোগ
এখনো আসেনি, কিন্তু ওনার ছেলেরা আছেন, ওনার দু ছেলে আছে, ওনার ছোট মেয়ে আছেন, সরি, আর ওনার হাজব্যান্ডকে ইনফর্ম করা হয়েছে। তো এদের থেকে কমপ্লেন না হবে, নাহলে আমরা সুমোটো নিয়ে নেবো।
সুমোটো আপনার
যদি ওদের কাছে কমপ্লেন না থাকে, নাহলে we will take up investigation.
এখনো পর্যন্ত কিছু উদ্ধার করা হয়নি বা আশপাশ বা কি কি দিয়ে তাকে মারা হয়েছে বা কিছু?
না, মানে
এই ধরনের কোনো এভিডেন্স এখনো পাওয়া যায়নি নাকি?
যেটা পিওতে বা ওনার বডি এক্সামিনেশনে যেটা পাওয়া গেছে যে কিছু ডিপ কাট ইঞ্জুরিজ আছে। আমি এখন এটা বাকিটা ফরেন্সিক ওপিনিয়নের পরে আমি কমেন্ট করতে পারবো। ওনার মোবাইল ওনার বডির পাশেই পাওয়া গেছিলো, তো বাকিটা I guess investigation একটু প্রসিড করলে আর একটু ফার্দার ডিটেলস পাওয়া যাবে।
আপনি স্যার গোমতী district additional SP?
জি।
নাম স্যার?
সৌভিক দে।